নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে রান্না করব মুলা দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। আর তার জন্য আমি মূলা কেটে নিচ্ছি। আর মূলা কিন্তু আমি একটু বড় সাইজ করেও কেটে নেব। দেখেন বন্ধুরা, আমি মূলাকে চার ফালা করে নিচ্ছি। আর এভাবে করেই আমি সব মূলাগুলো কেটে নেব। আর ছোট বড় যেরকমই হোক মূলার সাইজটা একই রকম রাখার চেষ্টা করব। আমি একটা মূলা কেটে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। বাকি মূলাগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখেন আমি কিন্তু মূলাগুলো কেটে নিয়েছি বন্ধুরা, আর সব মূলা একই রকম একই সাইজ করে কেটে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। আর তার আগে বন্ধুরা, আমি এখানে মাছের মাথা নিয়েছি, তাতে হলুদ, লবণ আর মরিচ দিয়ে মেখে নিচ্ছি। আমি এগুলো ভেজে নেব আর খুব ভালো করে কড়া কড়া করেই ভেজে নেব। মাছের মাথা যে কোনো সবজিতে দিতে গেলে খুব ভালো করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না। বন্ধুরা, আমার মাছের মাথা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি বাকি রান্নাটা এই তেলের মধ্যেই শুরু করব বন্ধুরা। এবার দিয়ে দিলাম আরও একটু তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন, সামান্য জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দারুচিনি, এলাচ আর তেজপাতা। হলুদ দিয়ে একটু জল দিয়ে দেব, তা না হলে কিন্তু পুড়ে উঠবে। এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই পর্যায় পর্যন্ত যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর লবণ। এবার আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিলাম জিরা বাটা। এবার এই মশলাটাকে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে থেকে তেল বেরিয়ে যায়। আর মশলাটা হয়ে গেলে এর মধ্যে আমি এই পরিষ্কার করা মূলা দিয়ে দিলাম আর পুরোটাই আমি একত্রে দিয়ে দেব। আমার মূলা কিন্তু অনেক মোটা মোটা করে কাটা, সেজন্য রান্না করতে কিন্তু বন্ধুরা খুব সময় লাগবে। এবার সব মশলার সাথে এই মূলা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে ঢাকনা দিয়ে দিয়ে বন্ধুরা রান্না করব। আর আমার এই পেজে যত নতুন বন্ধু আসছে তাদেরকে বলবো অবশ্যই কমিউনিটিতে নক করবেন। কমিউনিটিতে নক করলে বন্ধুরা অতি সহজে খুঁজে পাওয়া যায়। আমি ঢাকনা দিয়ে দিয়ে এটাকে রান্না করব যাতে খুব ভালো সিদ্ধ হয়। আর বন্ধুরা, যতক্ষণ না পর্যন্ত এটা মোটামুটি সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে ঢাকনা দিব আর ঢাকনা তুলে নেড়ে দেব। 5 মিনিট ঢাকনা দিয়ে রাখবো, আবার তুলে আবার নেড়ে দেব। বন্ধুরা, মূলা সবজিটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আমার রান্নায় যতটুকু জল লাগবে সেইটুকু পুরোটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার দিয়ে দেব এর মধ্যে আমি যে মাছের মাথা ভেজে রেখেছি সেই মাথা দিয়ে দিলাম। দেখেন আমার মাছের মাথা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আরও একটু নেড়ে চেড়ে দেখব এর মধ্যে কতটা জল লাগে, ঠিক সেই পরিমাণেই আমি এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, শীতের দিনে মূলা যে কোনো কিছু দিয়ে রান্না করে খেলেই কিন্তু ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে দেব। আর রান্নাটা পুরোটাই আমি ঢাকনা দিয়ে দিয়ে করব, কারণ মূলা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আমার এবার এ পর্যায়ে এসে দেখেন মূলা কিন্তু প্রায় অর্ধেকটারও বেশি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। এবার আবার ঢাকনা তুলে নিলাম। দিয়ে দেব এর মধ্যে ধনিয়া পাতা। আমার মূলা তরকারি প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে ধনিয়া পাতা আর দিয়ে দিলাম 1 চামচ টালা জিরার গুঁড়া। বন্ধুরা, উঠানোর আগে আগে এইটুক দিয়ে তুলে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, এভাবে মূলা সবজি আপনারা বাড়িতে বসে রান্না করে খেয়ে দেখবেন। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, যেভাবেই খান না কেন খুব ভালো লাগে খেতে। মাছের মাথা থেকে গেল, মূলা রান্না করে খান, যে কোনো সবজি রান্না করে খান মাছের মাথা দিয়ে, খুব ভালো লাগবে। আমি তুলে নিচ্ছি বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে আমার এই রেসিপিটা যারা যেখানে বসে দেখলেন সবাইকে বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই কমেন্ট লিখবেন। পুরো সবজিটা আমি বন্ধুরা ঢেলে নিচ্ছি। আর দেখেন দেখতেও খুব ভালো লাগছে। খুব একটা মশলা কিন্তু আমি এই মূলার মধ্যে দেইনি, আর খেতেও কিন্তু দারুণ লাগে। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না বা খান না, তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা খুব ভালো লাগে খেতে, দুর্দান্ত লাগে। রুটি দিয়ে যারা খাবেন খেতে পারেন, ভাত দিয়ে যারা খাবেন খেতে পারেন। ধন্যবাদ অসংখ্য যে যেখানে বসে এত সময় ধরে দেখলেন।